দুদিন পাহাড়, গুহা আর সমুদ্র। আমরা গিয়েছিলাম সেখানে যেখানে দম বন্ধ হয়ে আসে পাহাড় চূড়ায়, আর হারিয়ে যেতে হয় গুহার নিঃশব্দ অন্ধকারে।
এখান থেকে ভাই মাথা লাগছে রে ভাই, মাথা লাগছে। আমরা প্রকৃত নেশাখোর, আমরা ঘুরতে পছন্দ করি। মেয়ে তো তোমরা সত্তর বছরের মোস্তাকের মতো পড়াইতে পারবা, কিন্তু এই ঘোড়ার ফিল্ডটা পাবা না।
মারাংতং বান্দরবনের এক অচেনা রাজ্য। পিচ্ছিল পথ আর একটার পর একটা ঢালু টিলা। প্রতিটা পদক্ষেপে শুধু প্রশ্ন, আর কত দূর?
আমি আর উঠতে পারছি না। আমরা প্রায় চল্লিশ মিনিটের মতো হাঁটছি, এখনো চূড়াতে যাইতে পারিনি।
আর ঠিক সেই মুহূর্তে ক্লাউড বেস থেকে সূর্যের আলো যখন আমাদের ছুঁয়েছিল, তখন বুঝেছিলাম কিছু ক্লান্তি শুধু পুরস্কারের অপেক্ষায়। আলীর গুহা, এটা কোনো গল্প না, এটা একদিনের সাহসিকতা। ভিতরে ঢুকে যেন সময় থেমে যায়। কেউ বলেছিল এখানে নাকি পথ হারিয়ে গেলে আর ফেরা যায় না। আমরা শুধু টর্চের আলো আর সাহস নিযুক্ত করে ভিতরে ঢুকেছিলাম।
গুহার ভিতরে প্রবেশ করছি, মেইন গুহা যেটা, এর ভিতরে আমরা প্রবেশ করছি।
পরের দিন সকালে আমরা পৌঁছাই কক্সবাজারে। এই শান্ত সাগরের পিছনে লুকিয়ে আছে এক রাশ ক্লান্তি, একরাশ বিজয়। সমুদ্রের প্রতিটি ঢেউ যেন বলে গেল, অ্যাডভেঞ্চার শেষ নয়, এটা তো কেবল শুরু।
মাছ ধরছে ভাই, মাছ ধরছে, দেখি দেখি মাছ দেখি, মাছ দেখেন।
মাত্র পঁচিশশো টাকায় আমরা কিভাবে এত সুন্দর স্পটগুলো ঘুরে দেখেছি তা জানাবো আজকের এই ব্লগে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ভিডিও শুরু করা যাক। চারপাশে শহরের কোলাহল ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে আসছিল। একটা অজানা টান, একটা পাহাড়ি ডাক যেন ভিতর থেকে বলছিল, চলো আজ একটা গল্প শুরু হোক। আমি সামনের দিকে হাঁটা শুরু করলাম। বাসা থেকে ঠিক যেন নিজের পরিচিত জগৎ ছেড়ে বেরিয়ে পড়েছি অন্য এক জগতে। কাঁধে ব্যাগ, চোখে ক্লান্তি আর হৃদয়ে শুধু একটাই ভাবনা, এই যাত্রা কিছু আলাদা হবে। বাস আসার কথা ছিল রাত দশটায়, কিন্তু সময় যেন আজ ধৈর্যের পরীক্ষা নিচ্ছিল। দশটা পেরিয়ে গেল এগারোটা, তারপরেও অপেক্ষা। ঠিক বারোটা দশ মিনিটে এক বাস এসে থামলো আমার সামনে। লাগলো যেন অন্ধকারের বুক চিরে কোনো গোপন পাহাড়ি রহস্য আমাকে ডাকছে। আমি উঠে পড়লাম। চাকা ঘুরল, শহর পেছনে পড়ে রইল, আর শুরু হলো আমার যাত্রা পাহাড়ের গভীরে অজানার দিকে।
বাসটা তেমন ভালো ছিল না, আর ড্রাইভার যেন রকেটের মতো উড়িয়ে নিচ্ছিল রাস্তায়। প্রতিটি বাঁকে মনে হচ্ছিল এই বুঝি সব শেষ। অল্প টাকার লোভে কখনোই নিরাপত্তাকে ভুলে যাবেন না। যদি কখনো কোথাও যান, চিন্তা ভাবনা করে যাবেন, কারণ অ্যাডভেঞ্চার হোক না হোক, নিরাপদে ফেরাটাই সবচেয়ে বড় বিজয়। বাসটা থামলো জাগরতলি হাইওয়ে রেস্টুরেন্টের পাশে। বিশ মিনিটের যাত্রা বিরতি। শরীরটাও একটু ক্লান্ত ছিল, কিন্তু মনের মধ্যে ছিল এক পুরনো সতর্কতা। আমার আগের ব্লগে বলেছিলাম, এই ধরনের হাইওয়ে রেস্টুরেন্টগুলোর খাবারের মান খুব একটা ভালো নয়, তাই আজ আমি তেমন কিছুই খাইনি। বাইরে একটা ছোট দোকান থেকে শুধু একটা স্পিড নিয়েছিলাম, তাও আবার সতর্কভাবে। দাম নিয়েছিল চল্লিশ টাকা। রাতের খাবার আমি বাসা থেকে খেয়ে এসেছিলাম, কারণ যাত্রার সময় খালি পেটে নয়, কিন্তু সচেতন মন নিয়ে চলা জরুরি। আপনারা যদি কখনো এমন রেস্টুরেন্টে থামেন, আগে দেখে বুঝে তারপর খাবেন। অভিজ্ঞতা থেকে বলছি, রাস্তায় যেমন অ্যাডভেঞ্চার আছে তেমনই লুকিয়ে থাকে ঝুঁকিও। সাবধান থাকুন, সচেতন থাকুন, ভ্রমণটা যেন আনন্দেই থাকে। যাত্রা বিরতি শেষে আমরা বাসে আবার উঠে পড়লাম। রাতে একটু ঘুমিয়ে পড়লাম। কখন যে সকাল হয়ে গেছে বুঝতেই পারলাম না। ভোরে আমরা তখনও বাসের ভেতরে, এখন আমরা চট্টগ্রাম শহরে। সকালে পূর্ব দিকে সূর্য উদয় হচ্ছে। খুব শীঘ্রই আমরা বান্দরবন গিয়ে পৌঁছব। ভোরের সূর্য দেখতে দেখতেই আমাদের পথ চলা। কত সুন্দর রক্তিম সূর্য আমরা দেখতে পাচ্ছি। এত সুন্দর প্রকৃতি যে দেখতে পাবো এটা কখনোই ভাবিনি। ধীরে ধীরে সকাল হয়ে যাচ্ছে, তারপরেও পথ যেন শেষ হয় না। মনের ভিতরে একটি আকাঙ্ক্ষা, কখন দেখব সেই স্বপ্নের পাহাড়গুলো। আমাদের ড্রাইভার মামাকে দেখুন, এই ড্রাইভার মামাই রকেট গতিতে বাস চালিয়েছে। আমরা ভেবেই নিয়েছিলাম আর কিছুক্ষণ পরেই হয়তোবা পৌঁছে যাব। বাসের সবাই খুব এনজয় করতেছিল। ট্যুরের যারা গাইড ছিল তারাও অনেক এনজয় করছিল।
আপনাদের খেতাটা কই?
মূলত এই রেস্টুরেন্টে আমাদের বাসটা দাঁড় করাইছে, আর এখান থেকে বললো যে দশ মিনিটের ব্রেক, তারপরে এখান থেকে আমরা রেডি হব। আর আমার পাশে আমার বড় ভাই আছে, বড় ভাই আমাদের সাথে ট্যুর দিতে যাচ্ছে। ভাই আমাদের সাথে তো থাকছেন? আমাদের সাথে যাচ্ছে। আমরা মূলত হচ্ছে এখান থেকে সরাসরি যাব, যার পরে আলীকদম ঢুকবো। আলীকদম কাভার করার পরে মারান্তং পাহাড় নাকি যেন, এই পাহাড়টাতে যাব। তো আপনাদের সম্পূর্ণ ডিটেলসগুলো ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করবো। তো দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি অনেক ইন্টারেস্টিং হবে। তো যাই, হাত মুখ ধুই, অনেকটা ক্লান্ত আমরা। আমরা এই রেস্টুরেন্টে জাস্ট শুধু হাত মুখ ধোয়ার জন্যই যাচ্ছি, কারণ আমাদের প্যাকেজের ভিতর সকালের নাস্তা ইনক্লুড আছে। আমরা ইনশাল্লাহ বান্দরবনে গিয়ে পৌঁছার পরে তারপর সকালের নাস্তা করব।
জি ভাইয়া।
আদর কইরা ডাকবো জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হইনা যান, কি জাদুতে মারছেন আমায় বান।
পাহাড়ি রোডটা
পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা এগিয়ে চলছি মূল গন্তব্যের দিকে। চারপাশে অপার সৌন্দর্য যেন ক্লান্তি ভুলিয়ে দিচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সেই জায়গায় যেখান থেকে শুরু হবে আমাদের আসল অভিযানের গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্যই নতুন নতুন জায়গায় গিয়ে আমরা ভিডিও তৈরি করি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে। ফাইনালি আমরা এখন মিরিঞ্জা ভ্যালির পাশে আছি। এটা হচ্ছে মিরিঞ্জা। এই সামনে আপনি যদি একটু দেখেন, এই সামনে হচ্ছে মিরিঞ্জা গেট। তো অলরেডি এখন বাজে আটটা তেতাল্লিশ বাজতে, অর্থাৎ আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে, যার কারণে একটু আসতে সময় লাগছে। তো যাই হোক, আমরা এখান থেকে মূলত নাস্তা করব। তো এখানে অনেক গ্রুপগুলো আসে যারা একের পর এক নাস্তা করে। তো এই জন্য আগে যে গ্রুপগুলো ছিল তারা এখন এখান থেকে চলে যাচ্ছে। তারপর আমরা আমাদের বাস এটা, আমরা আমাদের গ্রুপটা ঢুকে এবং আমরা এখানে নাস্তা করবো। তো আজকে আমাদের এটা মূলত হচ্ছে আমরা যে জার্নিতে আসছি এটা হচ্ছে একটা গ্রুপ প্যাকেজে আসছি। এর আগে তো আমি একা একাই ঘুরতাম অন্য জায়গাতে, কিন্তু এটা হচ্ছে গ্রুপ প্যাকেজে। তো গ্রুপে ওনারা অল্প বাজেটের ভিতরে কি কি দিচ্ছে সব কিছু ডিটেলস আমি তো ডিসক্রিপশনে দিব, তাছাড়া ভিডিওর ভিতরে সম্পূর্ণ ডিটেলস থাকবে। তো চলুন খাওয়া যাক, কি কি নাস্তাতে পাই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কোথায় বসবো আমরা? তো আমরা এখন হোটেলের ভিতরে, এখান থেকে মূলত হচ্ছে আমরা নাস্তা করব। তো দেখা যাক নাস্তাতে ওনারা সকালে কি দেয়, কি আমরা খাই, সেটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের সকালবেলার নাস্তা। এটা হচ্ছে ডিম। ডিমটার অবস্থা অনেক ভালো, এখানে দেখেন ডিমটা অনেক ভালো অবস্থা। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আমাদের নাস্তা। হালকা একটু খিচুড়ি দিছে, তার সাথে হচ্ছে একটা ডিম দিছে। বিসমিল্লাহ।
এই আইটেমটা খাইতে হবে কি জানেন, মানে আপনি ক্ষুধা লাগছে এই জন্য খাইতেছেন, এটাই আপনার আর কিছু, এটা কোনো রিভিউ হয় না। হ্যাঁ, এটা ক্ষুধা লাগছে তাই খাচ্ছি। আলহামদুলিল্লাহ, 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 আমরা খাবার শেষ করলাম সকালের নাস্তা। তো সকালের নাস্তা খাবারটা শেষ করে এখন হচ্ছে আবারও এই যে আমাদের গাড়ি, এই বাসে করে আবারও আমরা রওনা দেব আহ আলীকদম বা আলীর গুহা যেটা বলে সেখানে যাচ্ছি। আর এখানে অনেকেই আছে যারা মিরিঞ্জা ভ্যালিতে থাকবে, তারাও আমাদের সাথে মূলত যাচ্ছে, কিন্তু পরবর্তীতে তারা আবার এখান থেকে আবার এসে এই মিরিঞ্জা ভ্যালি তারা যাবে, আর আমরা সরাসরি চলে যাবো একদম আমাদের পাহাড়ে, যে পাহাড়ে আমরা ট্রেকিং করতে চাচ্ছি। তো খাবারের কোনো রিভিউ হয় না, ক্ষুধা লাগছে তাই খাইলাম, বাকিটা আপনারা জানেন।
এবার আসি বন্ধুরা, আমরা কত টাকার বিনিময়ে ঢাকা থেকে এত সুন্দর স্পটগুলোতে ঘুরতে এসেছি। মূলত আমরা ফেসবুক বিটিজি গ্রুপ অর্থাৎ বাংলাদেশ ট্রাভেল গ্রুপ নামে একটি গ্রুপের সঙ্গে এসেছি। তারা প্রতিজনার পঁচিশশো টাকা করে নিয়েছে। এই পঁচিশশো টাকার ভিতরে আপনারা চার বেলা খাবার পাবেন। এছাড়া কক্সবাজার, মারাংতং পাহাড়, আলীর গুহা এই তিনটি দর্শনীয় স্থান দেখতে পারবেন। ভিডিও আর বড় করতে চাচ্ছি না, আগামী পর্বে আমি আপনাদেরকে আরও নতুন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও সামনের পার্টে আপনাদের সাথে দেখা হচ্ছে, অবশ্যই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।